সমুদ্রে মাছের প্রজনন ও উৎপাদন বৃদ্ধিতে প্রতি বছরের মতো এবছরও ২০ মে থেকে ২৩ জুলাই পর্যন্ত সাগরে চলছে ৬৫ দিনের নিষেধাজ্ঞা। এ সময় কেউ সমুদ্রে কোনো মাছ ধরতে পারবেন না। অথচ চলমান নিষেধাজ্ঞার মধ্যেই সাগর থেকে ৩০ মণ ইলিশ নিয়ে ১৯ জুন ভোলার চরফ্যাশনের সামরাজ ঘাটে আসে এফবি ইশরাত নামের একটি ট্রলার। ঘাটে আসা সব ট্রলারেই ২০ থেকে ৪০ মণ করে ইলিশের পাশাপাশি অন্যান্য সামুদ্রিক মাছ ছিল। ট্রলার থেকে মাছ নামিয়ে আড়তে বিক্রি করা হয় প্রকাশ্যেই। এদিকে সাগরে যাওয়ার প্রস্তুতি নিয়ে ঘাটে অপেক্ষা করছে আরও অর্ধশতাধিক মাছ ধরার ট্রলার। স্থানীয়রা জানান, নিষেধাজ্ঞা শুরু থেকেই সামরাজ, পাঁচকপাট, কচ্ছপিয়া, বক্সি ও মনপুরার বিভিন্ন ঘাট থেকে এসব ট্রলার নিয়মিত সাগরে যাওয়া আসা করছে। এমনকি নিষেধাজ্ঞার কোনো প্রভাব দেখা যায়নি ঘাটগুলোতে। তবে পরিবারের প্রয়োজনেই নিষেধাজ্ঞা অমান্য করে সাগরে যাওয়ার কথা জানান জেলেরা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
৫ লাখ টাকা মতো খরচ গেছে, হয়তো ১০ লাখ টাকার মাছ হইব আর কি।
আধার দিক পাইছি মোটামুটি আমাকে বাজার খরচ হয়েছে। এই অন মানে সাগরের সিঙ্গেলে বাজার চলে, এই জন্য আমরা চলে আসছি।
আমার কাচ্চা বাচ্চা আছে, আর আমার তো অনেক কর্ম, এই ছাড়া আর কোনো কিছু নাই, এটাই কর্ম।
হালকা হালকা ধাক্কা ধাক্কা যে বাতাস আছে এগুলির মধ্যে এখন টিকতে পারে না। আপনি কিছুক্ষণ পর জোয়ারের যখন ভাড়া আসবো তখন এই নদীর মধ্যে মেঘনাতে দেখবেন যে ব্যাপক ঢেউ, এগুলো ওখানে জাল ফেলায় টানার মতো এখন সুযোগ এখন নাই।
সরকারি নির্দেশনা অমান্য করা হলেও তেমন তৎপরতা নেই সংশ্লিষ্ট বিভাগগুলোর। এ নিয়ে ব্যবস্থা নেয়ার গতানুগতিক আশ্বাস মৎস্য বিভাগের।
আমাদের সামুদ্রিক মৎস্য আইনে 2020 অনুযায়ী যে কার্যকরী পদক্ষেপ যেটা, এটা আমরা তাদের বিরুদ্ধে নেব যদি কেউ লুকিয়ে যায়। ইতিমধ্যে আমরা কোস্টগার্ডের সাথে কথা বলেছি, আমাদের জেলা প্রশাসন এবং পুলিশ বিভাগও সোচ্চার রয়েছে, আমরা তাদেরকে আটক করব।
মৎস্য বিভাগের তথ্য মতে ভোলার ৬৩,৯৫৪ জেলেকে নিষেধাজ্ঞাকালে ৬৫ দিনের জন্য ৮৬ কেজি করে খাদ্য সহায়তা দেয়া হবে। এরই মধ্যে প্রথম কিস্তির ৫৬ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, ভোলা।